মা আমেনা বলেন, পরের মাসের মধ্যে আমি প্রথম মাসের মধ্যে দেখলাম আদম নবীরে। আমি জিজ্ঞাসা করলাম, বাবা আপনি কেন আমার ঘরের মধ্যে আসলেন? আমার ডাক দিয়ে কই, মা তুমি কি জানোনি, তুমি কি জানোনি, তুমি এত সৌভাগ্যবান একটা মহিলা, তোমার গর্ভে আমার আল্লাহ আখিরি জামানার নবী পাঠাইতেছে। আরে মা, আমার আল্লাহ যত নবী রসুল পাঠাইছে, সব নবী রসুলেরা শুধু কইছে, আল্লাহ আমাদেরকে নবী রসুল পাঠাইলা, আমাদেরকে নবী রসুল হিসেবে দুনিয়াতে প্রেরণ করলা, আমরা তার থেকেও বেশি সন্তুষ্ট হইতাম, খুশি হইতাম যদি আখিরি জামানার নবীর উম্মত আমাদেরকে বানাইতাম। ওই মায়ের নবী রহমাতুল্লিল আলামিন, যে রহমাতুল্লিল আলামিন রে আদম সফিউল্লাহ তার মায়ের সুসংবাদ জানা যায়। আজকে যারা কয় নবীর আগমনে খুশি হওয়ার কি প্রয়োজন, নবীর আগমনে কি জন্য আপনি আর আমি আনন্দিত হব, আপনারা আওয়াজ দিয়া বলবেন, যারা আজকে নবীর আগমনে খুশি হইতে চায় না, তাদের মায়েরে কি আদম আলাইহিস সালাম আইসা মারহাবা জানাইছেনি? জবান খুলে বলেন, জানাইছেনি? আমার আল্লাহ দ্বিতীয় মাসের মধ্যে শীষ আলাইহিস সালাম রে পাঠাইলো। শীষ আলাইহিস সালাম আইসা ডাক দে, মা মা গো, তুমি এমন একজন মহিলা, তোমার গর্ভে আমার আল্লাহ পাঠাইতেছে সমস্ত নবীদের নবী, আখিরি জামানার নবী। মা তুমি একটু সাবধানভাবে থাইকো। বাবারে, পরের মাসের মধ্যে আমার আল্লাহর একজন নবী পাঠাইলো, ইব্রাহিম খলিলুল্লাহ। তারপরের মাসের মধ্যে হযরত ইসমাইল জবিহুল্লাহ, তারপরের মাসে মুসা কালিমুল্লাহ। এমনি ভাবে একের পর এক মাসের মধ্যে আমার আল্লাহ জান্নাতি মানুষ দিয়া গো মা আমিনার মারহাবা জানায়, স্বাগতম জানায়। মা আমিনা বলেন, আমি যেই সময় ঘর থেকে বাহির হতাম, আমি যেই সময় পাথরের ওপরে পা মারতাম, পাথরের মধ্যে যখন আমি পা লাগাইতাম, বুঝতাম না শক্ত পাথরটা আমার পায়ের ছোঁয়া লাইগা গো, এই শক্ত পাথরটা তোলার মতো নরম হয়ে যাইত। মা আমেনা ডাক দিয়া কই, বুঝি না, বুঝি না, বুঝি না, ওই নবীরে গর্ভের মধ্যে যেই সময় নিলাম, ওই সময় আকাশের মেঘখণ্ড আমারে মাঝে মাঝে ছায়া দিত, আকাশের উপর দিয়া পাখিগুলা ওইরা গেলে আমারে তারা সালাম জানায়া যাইত, মাঝে মাঝে বাঘ হরিণী আমারে সালাম জানায়া যাইত। আরে আব্বুজি, ওই নবীর আগমন দুনিয়ার মধ্যে হবে আমার আল্লাহ 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়ালে মা আমিনার ঘরের মধ্যে আমার নবীরে পাঠাইব। আমরা দেশের মধ্যে কিছু মৌলবীরা নবীর সাথে বেয়াদবি করতে যায়, তারা বলে নবীর দুনিয়ার মধ্যে আগমন 12 রবিউল আউয়াল হয় নাই, তারা বলে 9 রবিউল আউয়াল হয়েছে, অনেকে বলে 8 রবিউল আউয়াল হয়েছে, অনেকে অনেক রকমের মতানৈক্য এইগুলা পেশ কইরা উম্মাকে আজকে বাবা পথভ্রষ্ট করার জন্য চেষ্টা করে। আমি বলবো আব্বুজি, তুমি যদি মনে করো আমার নবীর 9 রবিউল আউয়াল জন্ম হয়েছে, 9 রবিউল আউয়াল মিলাদুন নবী করো। যদি তুমি মনে করো 12 রবিউল আউয়াল আমার মায়ের নবী, আমার দয়ার নবীর জন্মগ্রহণ হয়েছে, তাইলে 12 রবিউল আউয়াল তুমি মিলাদুন নবী করো। কিন্তু তুমি 12 রবিউল আউয়াল রে তুমি অস্বীকার কইরা তুমি বলো 12 রবিউল আউয়ালের কোনো ভিত্তি নাই। বাবারা আমার, 12 রবিউল আউয়ালের দলিল হলো শক্ত দলিল, 9 রবিউল আউয়ালের ব্যাপারে বাবা দলিল আছে। যাই হোক, মতানৈক্য থাকতে পারে। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন এই দুনিয়ার মধ্যে 12 রবিউল আউয়াল আসুক আর 9 রবিউল আউয়াল আসুক, নবী আমার এই দুনিয়ার মধ্যে শুভ আগমন করেছে। আর আপনি বলেন নবীর 12 রবিউল আউয়ালটা এটা পালন করা যাবে না, এটা খ্রিস্টানদের সংস্কৃতি। মনে রাখবা, মনে রাখবা, এইটা খ্রিস্টানদের সংস্কৃতি না। যারা আজকে নবী মানতে চায় না তারা ইহুদিদের দালালি করতেছে। কথা কোন ঠিক কিনা? আমার আব্বাজি, আমি অল্প সময় কথা বলবো। বুখারী শরীফের হাদিস, এটা আমার বাবাই লেখে নাই, এটা আমার বাবাজি লেখে নাই, এটা স্টেজের আলেম ওলামারা লেখে নাই। বুখারী শরীফ লেখছেন ইসমাইল বুখারী আলাইহি রহমান। এই ইসমাইল বুখারী আল্লাহর নবীর রহমাতুল্লিল আলামিন দুনিয়ার মধ্যে আগমন করালো আগো বাবা, তিনি একটা হাদিস নোট করলেন, লিখলেন আমার নবী রহমাতাল্লিল আলামিন যেই দিন দুনিয়ার মধ্যে আগমন করেছে, এটার একটা শক্ত দলিল হলো বুখারী শরীফ। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। বলেন আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার। বাবা, আপনারা নবী চান কি চান না? কষ্ট হচ্ছে আপনাদের? কোনো অসুবিধা হচ্ছে বাবা? আপনারা আমার সাথে বললে কি গুনাহ হবে? গুনাহ হলে আমাকে দিবেন, সওয়াব হলে আপনারা নিয়ে নেবেন। সকলে বলেন আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমের গরসুল নাই যে তুলনা, নাই যে তুলনা গরসুল, নাই যে তুলনা। তোমার প্রেমের গরসুল নাই যে তুলনা, নাই যে তুলনা গরসুল, নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানা, ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের তোমার প্রেমে গে প্রেমে গো আমার কলিজায়াঙ্গার, কলিজায়াঙ্গার গো রসুল, কলিজায়াঙ্গার। তোমার প্রেমে গো রসুল কলিজায়াঙ্গার, কলিজায়াঙ্গার গো রসুল, কলিজায়াঙ্গার। দেখা দিয়ে শান্ত কর সাকিয়ে কাউসার, ইয়া রাসূলুল্লাহ, দেখা দিয়ে ধন্য কর সাকিয়ে কাউসার, ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। বলেন আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। আওয়াজ দিয়ে কোন, আরো চিৎকার মেরে কোন আল্লাহু আকবার, মহাব্বতের আওয়াজে কোন না ইয়া রাসূলুল্লাহ। ও বন্ধু, কেমন নবী আমার নবী, আমার আল্লাহ কই লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। আমার আল্লাহ কই আমি আল্লাহ দয়া করে তোমাদের কাছে একজন রাসূল পাঠাইলাম। আমার আল্লাহ কই লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিস। আমার আল্লাহ কই আমি আল্লাহ তোমাদের মধ্য থেকে তোমাদের কাছে একজন রাসূল পাঠাইলাম, যেই মায়ার নবী উম্মত যখন কষ্ট পায় রে, আমার মায়ার নবীও উম্মতের ব্যথায় ব্যথিত হয়। ওরে আমার আব্বুজি, আরে আমার নারায়ণগঞ্জের মা, আমি বলতেছিলাম ওই নবীর আগমন, যেই নবীর আগমন আমার আল্লাহ পাক নবী রাসূলদের মারহাবা জয়ধ্বনি দিয়া দুনিয়ার মধ্যে পাঠাইছে। মাগো, আজকে যারা বলে আমার নবী তাদের মতো, মনে রাখবা তাদের মতলব বালানা, মনে রাখবা তারা তাদের মতো আমার নবীরে মনে করে। আমার আল্লাহ কই না, আমার নবীরে তোমাদের মতো আমি বানাই নাই। কেমন নবী গো? আমার মায়ার নবী আমার আল্লাহ ওই মায়ার নবীরে কয় মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম। আল্লাহ কয় হাবিব, আপনি মায়ার নবী, কোন পুরুষের পিতা না। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন তিনি হইল আপনার আমার রুহানি পিতা। আপনার আমার নবীর স্ত্রীগণ হইল আপনাদের আমাদের মা। আমার আল্লাহ ঘোষণা দেয়, জগতের মানুষেরা রে তোমরা শোনো, আজও আজন উম্মাহাতুহুম, অর্থাৎ নবীর স্ত্রী হইল তোমাদের মা। আমার আল্লাহ আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের স্ত্রীদেরকে কত সম্মান দিয়েছে, ইজ্জত দিয়েছে। অল্প সময় কথা বলবো, আলোচনা শুরুই করতে পারলাম না বাবা। ও বাবারে, আমি যদি মারা যাই, আপনি যদি মারা যান, আপনার বিবিরে বিবাহ করা অন্য মানুষের জন্য আমার আল্লাহ জায়েজ করে দিয়েছে। আপনার বিবিরা ইদ্যত পালনের পরে আরেকজন পুরুষ বিবাহ শাদী করতে পারবে। বাবা গো, আপনি আপনার স্ত্রীর তালাক দিনে সাইরা দিলে আপনার বিবি যখন 4 মাস 10 দিন অর্থাৎ 3 ইদ্যত পালন করবে, আপনার বিবিরে ওই সময় আরেকজন পুরুষ বিবাহ শাদী করতে পারবে। কিন্তু আমার আল্লাহ আমার মায়ার নবীর স্ত্রীদের শান আজমত কেমন বাড়াইছে। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পরে আমার আল্লাহ কই না না না, আমার নবীর স্ত্রী হইল তোমাদের মা। নবীদের স্ত্রীদেরকে বিবাহ করা কিয়ামত পর্যন্ত পুরুষের জন্য হারাম। জোরে আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ। তাইলে বোঝা যায় বাবা, এই দিক দিয়েও আমার রসুল আমাদের মতো না। আজকে যারা বলে আমার নবী বিবাহ শাদী করছে, আমার নবীর ছেলে ছিল, আমার নবীর মেয়ে ছিল, আমার নবী রাত্রিবেলা ঘুমাইছে, আমার নবী দিনের বেলা খানা খাইছে, আমার রসুল রাস্তাঘাটের মধ্যে চলছে, এই জন্য এই রসুল আমার মতো আপনার মতো, রসুলকে আলাদা সম্মান দেওয়া যাবে না। আমার নবী বড় ভাইয়ের মতো। মনে রাখো, যারা এই কথা বলেন, আমার আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিছে, জগতের মানুষ এই কথাগুলা কোনো মুসলমান বলতে পারে না। এই কথাগুলা যারা বিধর্মী ছিল, যাদের ঈমান ছিল না, যারা ছিল ইহুদি নাসারা, তারা এই কথা বলতো। আবু জেহেল বলতো, আবু লাহাব বলতো, মুহাম্মদ আমাদের মতো মানুষ, আমাদের মতো খায়, আমাদের মতো ঘুমায়, এই জন্য মুহাম্মদ মানা যাবে না। ও আব্বুজি, আমার নবী এমন একজন নবী, যেই নবী হলো সবচেয়ে আলা, সবচেয়ে বালা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।